আজকে রাজনৈতিক ডামাডোলে মোদি বলি আর অমিত শাহ বলি আর দিলীপ ঘোষ বলি, যতই কিছু নাটাঝাপটা করুক না কেন, একটা জায়গায় আমাদের অভাব আছে কিনা, আমরা ঠিক আল্লাহর আশ্রয় নিয়ে আল্লাহর কাছে আল্লাহর স্মরণ করার চিন্তায় আমরা ঠিক এক জায়গায় আছি কিনা, এটা একটু দেখার দরকার ছিল। রাজনৈতিক ক্ষেত্রে সংবিধানে কি আছে না আছে, কারা কি করছে, সে একদল লোক বক্তৃতা করছে, সেটাও দরকার, সেটাও শোনার দরকার। হিন্দু মুসলমান একসঙ্গে হয়ে অন্যায়ের প্রতিবাদ করা দরকার। কিন্তু সবচেয়ে বড় জিনিস, খোদার কাছে একটু হাজির হয়ে খোদার স্মরণটা বেশি করে দরকার আছে না নেই? ফাজকুরুনি আজকুরকুম, আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে স্মরণ করো, আজকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। কিন্তু এখানে একটা কথা, মানুষ আল্লাহর মোহতাজ, আল্লাহর করুণা রহমতের ভিখারি। তাই তো নিশ্চিত মানুষের নৈতিক দায়িত্ব আল্লাহকে স্মরণ করা। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করবেন কেন? তিনি তার বান্দার মোহতাজ নন। দুটো স্মরণের এতটুকু পার্থক্য, একটা স্মরণের দ্বারাতে খোদার রহমত পাওয়া যায়, আর আল্লাহ তাআলার স্মরণ হলো যে মানুষটা আল্লাহ তাআলা স্মরণ করেন রহমত এবং করুণা পাওয়ার জন্যে, আল্লাহ তাআলা তাকে স্মরণ করেন, বিপদ আবাদ মুসিবতে তাকে সাহায্য করেন, এটাই আল্লাহ স্মরণ। অতএব ফাজকুরুনি আজকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। দ্বিতীয় আয়াতে ঠিক এর বিপরীতে আর একটা কথা বললেন, অশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার কুফরি করো না। আমি তোমাদের যে নিয়ামত পৃথিবীতে দিয়েছি, তোমাদের যে পরিষেবা দিয়েছি, তার শুকরিয়া স্বরূপ কৃতজ্ঞতা আদায় করো, তোমরা আমার প্রতি নেমক হারামি করো না। তাহলে যেমন ফাজকুরুনি আমরা স্মরণ করলে আল্লাহর স্মরণ পাওয়া যাবে, সাহায্য আসবে, তেমন যদি আল্লাহর দেওয়া করুণা রহমত ভোগ দখল করার পরে যদি না শুকরিয়া করি, কুফরি করি, তাহলে তার পরিবর্তে আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার লানত আসতে পারে। আজকের পৃথিবীতে এই অশান্তময় পৃথিবী শান্ত করতে গেলে একটাই প্রয়োজন, আল্লাহ তাআলার স্মরণ। আজকের ভারতবর্ষের মানুষেরা যে অস্থিরতার সঙ্গে জীবনযাপন করছেন, তার পিছনে আমার চিন্তায় একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে আল্লাহর স্মরণ থেকে আমরা অনেকটা দূরে সরেছি, যার কারণে আল্লাহ তাআলার আযাব আর গজব আমাদেরকে শাস্তি স্বরূপ এসে উপস্থিত হয়েছে।
পিছনের ইতিহাস চিন্তা করলে অনেক কিছুই উদ্ঘাটন করা যায়। আমার স্নেহভাজন জনাব হাফেজ মৌলানা আব্দুল হালিম সাহেব বক্তৃতা করছিলেন, বর্তমান ভারতবর্ষে NRC CA cab map কী করে সে করেছে তার প্রতিবাদে তিনি বক্তৃতা করেছেন মুসলমান তথা ভারতবাসীকে চাঙ্গা করার জন্য। ও বক্তৃতা 100 বার দরকার। ভারতবর্ষের সংবিধান যারা লঙ্ঘন করে তাদের প্রতিবাদ করা আমি একজন ভারতবাসী হিসেবে আমার নৈতিক দায়িত্ব, তিনি তা বলেছেন। কিন্তু ওসব কথা তখনই সবচেয়ে বেশি কাজে লাগবে যখন আমরা আল্লাহ তাআলার স্মরণ করব, তখন দেখা যাবে আমার শত্রু হয়তো আমার মৃত্যুতে পরিণত হতে পারে। ছোট্ট একটা ঐতিহাসিক কথা বলি, সব আপনাদের জানা কথা। সেটা হচ্ছে এই, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সংখ্যালঘু ছিলেন মিশরের মাটিতে। যে মিশরে যখন ফেরাউন রাজত্ব করেছিল, ফেরাউনকে না দেখলেও আমরা ফেরাউনকে চিনি, কেতাবপত্রের পরিভাষায়, শরিয়াতের পরিভাষায় তাকে একটু চিনি, সে বিশ্ববিখ্যাত কাফের। মুসা আলাইহিস সালামকেও আমরা চিনি, যদিও তাকে দেখিনি, তবুও তার নবুয়তের সম্পর্কে কোরআন হাদিসে যে বর্ণনা আছে সে সম্পর্কে তাকে আমরা চিনি। তাহলে একদিকে মুসা আলাইহিস সালাম সংখ্যালঘু, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই মতে দীক্ষা নিয়েছিলেন মিশরের মাটিতে মাত্র 60,000 লোক। তার ভেতরে মেয়ে ছেলে ছোট বাচ্চা বাদ দিয়ে তাতে 60,000 লোক মাত্র ইসলাম কবুল করেছিলেন একটা রাজ্যের ভেতরে, মিশরের ভিতরে। তার একেবারে সংখ্যালঘু। আর সংখ্যাগরিষ্ঠ ছিল ফেরাউনের দল, রাজশক্তি তার হাতে, প্রশাসনিক দপ্তর তার হাতে, অ্যাটমিক পাওয়ার তার হাতে। ঠিক সেই সময় মুসা আলাইহিস সালামের উপরে অত্যাচার করে মিশরের মাটি থেকে তাকে তাড়াবার ব্যবস্থা করেছিল ফেরাউন। মুসা আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার হুকুম মোতাবেক সেই মিশরের মাটি ত্যাগ করে চলে আসার চিন্তায় নীল নদীর ধারে উপস্থিত হলেন। এসব কোরআনের ইতিহাস আপনাদের জানা আছে, ওলামা হযরতেরা তো বিলক্ষণ আরও জানেন। আমি সংক্ষেপ সময়ে খাপছাড়া করে শুধু ঘটনাটা বলছি। মুসা আলাইহিস সালাম নীল নদীর ধারে যখন আসলেন, অথই পানি পারাবারের কোনো ব্যবস্থা নেই, আর পিছনে শত্রু দল ফেরাউনের রাজশক্তি পিছনে। ওই অবস্থাতে যে বিপদে তিনি পড়েছিলেন, আজকে বুকে হাত দিয়ে বলেন ততটা বিপদ কি আজকে আমাদের এখন এসেছে? বাবাজি, যে বিপদে মুসা আলাইহিস সালাম পড়েছিলেন, সামনে নীল নদী পারাবারের ব্যবস্থা নেই, আর পিছনে রাজশক্তি ফেরাউনের।
ওই অবস্থাতে তো ফেরাউন কোনোদিন এই চিন্তা করেননি বা বলেননি যে পিছন ফিরে বাবা ফেরাউন তুই আজ ধর্ম বাবা আজ দিনটা বাঁচা। আবার বলেছিলেন কি? একটু হ্যাঁ না বলুন না। তাহলে এর চেয়ে বড় বিপদ তো আমাদের সামনে এখনো আসেনি। উদ্ধার হলেন কি করে? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইন্না মাইয়া রব্বি সাইহাদিন, আল্লাহ আমাদের সঙ্গী এবং আল্লাহ আমাদের সঠিক পথ দেখাবেন। এটা কি আল্লাহর প্রতি ভরসা কম? কথা বোঝা যায়নি ভাই সাহেব? মুসা আলাইহিস সালাম বললেন, ইন্না মাইয়া রব্বি সাইহাদিন, আল্লাহ তুমি আমাদের সঙ্গী এবং তুমি আমাদের সৎ পথ দেখাবে। এর নাম তো ফাঁস করুনি, আল্লাহকে স্মরণ করা হয়েছে না হয়নি এই কথাতে? আজকুরকমটা কি হলো? হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ তুমি আমাদের সঙ্গী আর তুমি আমাদের পথ দেখাবে। ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ স্মরণ মুসা আলাইহিস সালামের প্রতি এলো কি? হাফেজে কোরআন যারা আছেন, ছেলেরা আছেন, মৌলানা সাহেবরা আছেন, নিশ্চয়ই সাক্ষী দেবেন। ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফান জাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরাউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ তাআলা বললেন, নদীর পানি দুটো পাকে বিভক্ত হয়ে যাও। ভাই, আল্লাহ তাআলার পক্ষে নদীর পানি ভাগ করে দেখানো কি খুব কষ্টকর? আল্লাহ তাআলার পক্ষে কোনো কষ্টকর নয়। ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহারা, নদীর পানি ভাগ হলো, রাস্তা তৈরি হলো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক মুসা আলাইহিস সালাম নবদীক্ষিত দিনহীন কাঙাল মুসলিমগুলোকে, কলেমা দীক্ষিত মানুষগুলোকে নিয়ে নদী পার হলেন। ফান যাইনাকুম, নাজাত পেলেন ফেরাউনের হাত থেকে। ফেরাউন চিন্তা করলো, মুসা যখন ওই রাস্তায় পার হয়ে অপর পারে চলে গেছে, তাহলে আমিও আমার লোকজনকে নিয়ে এই রাস্তায় অপর পারে যে আমার শত্রু মুসাকে নিপাত করব, শেষ করে দেবো, তাহলে আমার আর শত্রু থাকবে না। ঠিক এই মুহূর্তে মুসা আলাইহিস সালাম অপর পারে উঠে গেলেন, নাজাত পেলেন। আমি বাবা রূপকথার গল্প করছি না, কোরআনের ইতিহাস, কোরআনের আয়াতগুলো শুনুন, পড়ুন। তো মুসা আলাইহিস সালাম পার হলেন, ফান যাইনাকুম। ফেরাউন চিন্তা করলো, ওই পথে যেই আমি মুসাকে শেষ করব, ওখানকে মার্ডার করে দেবো, আমার শত্রু আর থাকবে না। ফেরাউন তার লোকজন নিয়ে নদীতে নেমে গেল। ওই রাস্তায় নদীর মাঝবর্তী স্থানে যখন আল্লাহর হুকুম হলো ওয়াগ রাখনা আলা ফিরাউনা, পানি দুধারের পানি অ্যাড হয়ে গেল, একসঙ্গে মিশে গেল। তার মানে ফেরাউন ডুববে না বাঁচবে? বাবা যেটি হ্যাঁ বলুন না, ফেরাউন ডুববে না বাঁচবে? তার রাজশক্তি, তার প্রশাসনিক ক্ষমতা, তার অ্যাটমিক পাওয়ার সব তো খতম।
সব শেষ তো নাকি? কিসের দ্বারাতে শেষ হলো? মুসা আলাইহিস সালামের গোলা বারুদ দরকার ছিল সেখানে? মুসা আলাইহিস সালাম কি কোনো বোমডিং করেছিলেন? মুসা আলাইহিস সালাম সেখানে কি কোনো তার হাতের প্রশাসনিক ক্ষমতা এনে তার ভিতরে কোনো লড়াই করেছেন? লড়াই কিচ্ছু করতে হয়নি। আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমাদের সঙ্গী আর তুমি আমাদের সৎপথ দেখাবে। তার আল্লাহ আজকে রকম, এটা আল্লাহর তরফ থেকে সাহায্য তো নাকি? এবার যে কথা বুঝতে পারলাম নাকি? তাহলে মুসা আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করলেন, ফাঁস করুনি, আর এই সাহায্যটিকে আল্লাহর তরফে সাহায্য নয়। তাহলে আল্লাহ তাআলার স্মরণ এইটাই। ফেরাউনের মতো অত্যাচারের হাত থেকে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিলেন, অপর পারে চলে গেলেন। ফাগরাকনা ওয়া আলা ফিরাউনা ওয়া আনতুম তানজুরুন, ফেরাউন নদীর মাঝখানে ডুবে শেষ হয়ে গেল। ওয়া আনতুম তানজুরুন, বিশ্বের মানুষ তোমরা লক্ষ্য করো। এই লক্ষ্য করার জন্যে ফেরাউন আজও পর্যন্ত মিশরের মাটিতে, মিশরের মিউজিয়ামে, মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ এখনও রক্ষিত, পৃথিবীর মানুষ তা দেখে। আমার বক্তব্য কোথায়? আজকে রাজনৈতিক ডামাডোলে মোদি বলি আর অমিত শাহ বলি আর দিলীপ ঘোষ বলি, যতই কিছু নাটাঝাপটা করুক না কেন, একটা জায়গায় আমাদের অভাব আছে কিনা, আমরা ঠিক আল্লাহর আশ্রয় নিয়ে আল্লাহর কাছে আল্লাহর স্মরণ করার চিন্তায় আমরা ঠিক এক জায়গায় আছে কিনা, এটা একটু দেখার দরকার ছিল। রাজনৈতিক ক্ষেত্রে সংবিধানে কি আছে না আছে, কারা কি করছে, সে একদল লোক বক্তৃতা করছে, সেটাও দরকার, সেটাও শোনার দরকার। হিন্দু মুসলমান একসঙ্গে হয়ে অন্যায়ের প্রতিবাদ করা দরকার। কিন্তু সবচেয়ে বড় জিনিস, খোদার কাছে একটু হাজির হয়ে খোদার স্মরণটা বেশি করে দরকার আছে না নেই? আজকে যদি মুসা আলাইহিস সালাম এই বিপদের মাঝখানে যে স্মরণ করেছিলেন, সেই স্মরণ যদি আজকের ভারতবর্ষের মুসলমানরা করতে পারে, তাহলে নিশ্চিত আজকে মোদি বলে আর অমিত শাহ বলে ওরাও তাহলে আজকের এই শুকনো ডাঙ্গায় গার হয়ে মরবে। এবার মরতে পারে না, পারবে না। খোদার আযাব আর গজবে শেষ হবে না, হয়নি। ইসলাম শরীয়তের বিরুদ্ধে যারা পৃথিবীর জন্ম থেকে শুরু করে ইসলাম শরীয়তের বিরুদ্ধে জ্বালা লড়াই করতে গেছে, তারা শেষ হয়েছে না হয়নি? কারণের মতো লোক মুসা আলাইহিস সালাম 1 টাকা করে হাজারে যাকাত চেয়েছিলেন। কারণ চিন্তা করেছিল যদি 1 টাকা করে মুসারে জাকাত দেই, কোটি কোটি টাকার মালিক ভাবে আমার বিরুদ্ধে লড়াই করবে। জাকাত না দিয়ে বরং উল্টো করে মুসা আলাইহিস সালামকে জেনা তহমত দিকে মারার চেষ্টা করেছিল। পরবর্তীতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার দেয়া হুকুম 1 টাকা করে জাকাত হাজারে চেয়েছিলাম, সে তো জাকাত দেয়নি, উপরন্ত আমাকে তুমি আমাকে নবী করেছো, এতৎ সত্ত্বেও আমাকে সে জেনার অপবাদ দিয়ে মারার চেষ্টা করলো। অনেক ইতিহাস ওখানে, সংক্ষেপ সময় আমি বাড়াতে পারছি না। তো সেই অবস্থাতে দেখা গেল কি, আল্লাহর কাছে একটু দোয়া করলেন, আল্লাহ তুমি একটু ব্যবস্থা করো। ব্যবস্থা হতে হতে দেখা গেল কি, কোটি কোটি টাকার মালিক বসিরহাট আল্লামা কারণের কথা লিখতে যেয়ে বলেছেন, তার আরাম চেষ্টার চাবিগুলো ছিল 40টি ওজা উটের বহনযোগ্য বোঝা। তাহলে কতটা আরাম চেস্ট ছিল, কতটা সোনা দানার টাকা পয়সা তার ঘরে ছিল। আল্লাহ তাআলার হুকুমে মুসা আলাইহিস সালাম ছোট্ট একটু বদদোয়ায় পড়ে আল্লাহ তাআলা মাটিতে তাদেরকে খেয়ে নিলে।
গোস পর্যন্ত ডুবেছে, হাঁকছাকছি করে ওঠে না, হাঁটু পর্যন্ত ডুবেছে, হাঁকছাকছি করে ওঠে না। ফেরা কারণ তখন বলছে, মুসা তুই জাদু করেছিস? মুসা আলাইহিস সালাম কিছু বলে না, আস্তে আস্তে দেবেই যাচ্ছে, কোমর পর্যন্ত আর উঠতে পারে না। বসে হুজুর লিখেছেন, ওই ডুবতে ডুবতে কারণ তার ধন সম্পত্তি নিয়ে সমস্তকে নিয়ে ডুবে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত নিচে যাবে, ওপরে এক ইঞ্চি ওঠা তারা ক্ষমতা হবে না। তাহলে ইসলামের বিরুদ্ধে লড়াই করে কারণের মতো বড় লোক, সেও তো ধ্বংস হয়েছে না হয়নি? এবার আমি কি ইতিহাস বলছি না রূপকথার গল্প এটা? তাহলে আজকের মতো মোদি আর অমিত শাহ ওরাও তাহলে ইসলামের ক্ষতি করার কারণে, কোন পীর অলি বুজুর্গের দোয়ার বদদোয়ার কারণে এরাও গারক হবে। কিন্তু আমরা যদি পাপী হই, এই পাপের প্রায়শ্চিত্ত কে করবে ভাই? এই পাপের প্রায়শ্চিত্ত কেউ করবে কি? আপনি চিন্তা করুন, নমরুদের মতো লোক ইব্রাহিম আলাইহিস সালাম মতো নবীকে পুড়িয়ে শেষ করতে চেয়েছিল তো নাকি? এবার আপনারা তো সব জানেন। তাহলে ইসলামের শত্রু নমরুদ ইব্রাহিমকে শেষ করে দিলেই নমরুদিরা শত্রু থাকবে না, তাই তো পোড়ানোর ব্যবস্থা করেছিল। কিন্তু পোড়ানোর ব্যবস্থা করলে ওর মেয়ে বলেছিল, বাবা ও নমরুদ কিন্তু পড়বে না। আর নমরুদের মনে মনে চিন্তা ছিল ইব্রাহিম পড়বে না। তো নমরুদ চিন্তা করলে ও পড়বে না, তো মনে মনে চিন্তা, তো একটা কাজ করে আমার জামা ওর গায়ে দিয়ে দেই, যদি না পড়ে তো বলো আমার জামা গায়ে ছিল বলে পড়িনি। কত বড় হারামখোর। যাই হোক, সে জামা গায়ে দিয়ে নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালামকে বসানো হলো, আগুনের ভিতরে ফেলা হলো। কিন্তু দেখা গেল কি, ভরসা কতটা আল্লাহর প্রতি। ফেরেশতারা আল্লাহকে বলেছিলেন যে আপনার দোস্তকে নমরুদ পুড়িয়ে মারবে, তা আপনি একটু তাকে দেখুন, লক্ষ্য করো, বল তোমরা যাও, যদি তোমার কাছে দোয়া চায় তা তোমরা দোয়া করো। ফেরেশতারা এসে হযরত ইব্রাহিমকে বলেছিলেন যে আপনি যদি বলেন আমার হাতে পানির দায়িত্ব আল্লাহ দিয়েছেন, একটু পানি দিয়ে আগুনটা নিভিয়ে দেবো। বাতাসের ফেরেশতা বললেন যে আমার কাছে আল্লাহ তাআলা বাতাসের দায়িত্ব দিয়েছেন, আপনি যদি বলেন একটা দমকা বাতাস দিয়ে নদীতে ফেলে দিয়ে আগুনটা নিভিয়ে দেবো। বলে তোমাদের কাছে সাহায্য চাইনি, আল্লাহ আমাকে খলিল বলেছেন, বন্ধু বলে মেনেছেন, আল্লাহর বন্ধুকে শত্রুরা মেরে দেবে, আল্লাহ তো দেখতে পাচ্ছেন, অতএব তোমাদের কাছে সাহায্যের দরকার নাই। এর নাম তো ফাঁস করুনি নাকি? আবার বলা যাচ্ছেন এটা ফাঁস করে আল্লাহকে স্মরণ করেছে না করেনি? এই অবস্থাতে মুসা ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ফেলা হলো। আল্লাহর সাহায্যটা কেমন হলো? কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হও। বরফের মতো ঠান্ডা হয় না, তাহলে কষ্ট হবে, শান্তিদায়ক ঠান্ডা হও। তাহলে যে আগুনের দাহিকের শক্তি আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহ তাআলা আগুনের দাহিকের শক্তি তো নিজে স্মরণ করে নিতে পারেন না, পারেন না? তাহলে ইব্রাহিমের জন্য আগুন সারা পৃথিবী পুড়িয়ে দেয়, ইব্রাহিমের জন্য কিন্তু পুড়িয়ে নি। তার একটাই কারণ, ফাঁস করনি। আল্লাহ দেখছেন আল্লাহর বন্ধুকে, আল্লাহ যেটা ভালোবাসেন সেইটাই করবেন। আল্লাহর তরফে সাহায্য হলো ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য আগুনটা ঠান্ডা হয়ে যাও। আবার ইব্রাহিম পুড়েছিল না বেঁচে ছিল? তাহলে আজকের দিনে সেই বিপদ কিন্তু আমাদের ঘরে এখনো আসেনি। নমরুদ যে বিপদ ইসলামের উপরে টেনে এনেছিল সেই বিপদ কিন্তু আজকে আমাদের ঘরে আসেনি। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি ভরসা করেছিলেন বলেই নমরুদের আগুন সেখানে কাজ করতে পারেনি। অতএব ভারতবর্ষের 28-30 কোটি মুসলমান এরা যদি আল্লাহর প্রতি ভরসা রাখনেওয়ালা হতো তাহলে নিশ্চিত এরকম ফেরাউন ধ্বংস অনিবার্য। কি ভাই সাহেব? অতএব আজকের দিনে আমরা সেই খোদার স্মরণ থেকে খানিকটা দূরে, আজকে 28-30 কোটি মুসলমান এরা নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, শরীরের পাক পাকিজার কোনো বালাই নেই, খারামি, বাঁটপাড়ে, সুদ, তাড়ি, জুয়া, বাহান, হাফিন, পর নিন্দা, চগুলখুরি, আলঠালা, মিথ্যা মামলা, এসব মুসলমান জড়িত আছে না নেই? তাহলে আজকের এদেরকে খানিকটা ব্যবস্থা করার জন্যে ওরকমটা খানিকটা হবে। বেয়াদবি মাপ চেয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আমাদের নির্ধারিত টাইম, আমার টাইমটা শেষ হয়ে গেছে, বাড়াবাড়ির সুযোগ এখানে নেই। দোয়া করুন আল্লাহ তাআলা যে কদিন হায়াতে রাখেন, ন্যায় নীতি হক সত্যের উপরে বেঁচে থাকার মতো আল্লাহ তৌফিক দান করেন। সমস্ত প্রকার শয়তানের অসহায় চক্রান্ত কুমন্ত্রণার হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। বলুন জোরে আল্লাহুম্মা আমিন। মওতের সময় আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ইমানের সহিত আল্লাহ তাআলা মওত দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।